Hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গুড মর্নিং, এখন বাজে ঠিক সকাল 7:30। আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ফ্রেশও হয়ে গেছি। এখন আমি সোয়েটার এগুলো পরে এখন যাব, সবজিটা একটু কেটে দিয়ে তারপর আমি পড়াতে চলে যাবো অ্যাজ ইউজুয়াল। তো পড়িয়ে এসে তারপর কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট তার আগে একটু বিছানাটা গুছিয়ে নিই, কারণ আদিত্য আজকে অনেক সকাল সকাল উঠে গেছে, তো বিছানাটা সকাল সকাল গুছানোর টাইম আমি পেয়ে গেছি। তো চলো এখন ঝটপট একটু রুমটাকে ক্লিন করে নিই। তো বিছানাটাকে আমি এখন টিপ টাপ করে ক্লিন করে নিয়েছি। এবারে জাস্ট রুমটা দেখতে ভালো লাগছে। তো চলো এরপর এই নিচেগুলো একটুখানি ক্লিন করে আমি এখন পড়াতে চলে যাব। তো আমার এখন পড়ানো হয়ে গেছে। এরপর আমি তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, এটা হচ্ছে গেটস বাইয়ের একটা হেয়ার স্প্রে। এটা আমি অর্ডার করেছিলাম দেখে, মানে এটা তুমি হেয়ারকে খুব সুন্দরভাবে যদি স্টাইল করো, দেন ওটাকে সেট করে রাখার জন্য তুমি এই স্প্রেটা ইউজ করতে পারো। এটা খুবই ভালো একটা স্প্রে। আর আমি অনেক রিভিউ দেখেছি, অর্ডারও দিয়েছি। তো এটার দাম হচ্ছে 270 টাকা। দেখা যাক যে এটা কীরকম কী কাজ করে। আমার তো এখন কোনো বিয়েবাড়ি নেই, এত যে বিয়েবাড়ির অফিসে চারিদিকে ফেসবুক খুললে, হোয়াটসঅ্যাপ খুললে সব কিছুতেই আমি এখন স্টোরি, গায়ে হলুদ, আইবুড়ো ভাত, প্রি ওয়েডিং, শুধু এই সব দেখছি। আর বিশ্বাস করো, এই এত সিজন টাইম বিয়ের আমার একটাও বিয়ে বাড়ি নেই। মানে নিজের, খুব নিজের তো কেউই নেই বিয়ে করার মতন এখন। মানে বিয়ে করার মতন অনেকে আছে, বাট বিয়ে হচ্ছে না তাদের। আর মানে এমনি আছে গ্রামে একটা, তো ওখানে হয়তো যাব সেদিনকে, কিছু একটা করতে পারি চুলের স্টাইল, তখন এটা স্প্রে করে দেখবো কেমন কি কাজ করছে, তারপর তোমাদেরকে বলবো। তো আমি খুবই এক্সাইটেড আছি এটা নিয়ে। আর এটা আমার ফার্স্ট হেয়ারের স্প্রে, মানে আমি ইনভেস্ট করেছি এটাতে। তো প্রচণ্ড এক্সাইটেড আছি আমি এটা ইউজ করার জন্য। ডেফিনেটলি আমি সেদিনকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো। আর তোমরা যদি কেউ এটা ইউজ করে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে এটা কেমন কি আর ঠিকঠাক কি না, তো একটু জানিও। দেখো, আমি এখনই ঘরে বসেছিলাম, দরজা ঠক ঠক করে দেখছি আমার কাছে এই মহিলাটি এসেছে। আজকে কি পরীক্ষা ছিল রে?
বাংলা।
কেমন দিলি?
ভালো।
এখন না আমার সব স্টুডেন্টদের শুধু এক্সামই এক্সাম, মানে এক্সামের পরব লেগেছে। এও আমার কাছে পড়ে, তো এখন আমাকে কোশ্চেন পেপার দেখাতে এসেছে, তাই না? কত পাবি বাংলায়?
58।
58 না 98?
98।
98 শিওর?
হ্যাঁ।
দেখা যাক কি হয় এখন। আর দুটো ভুল করে দিয়ে চলে এসেছে। তো চলো একে একটু দেখিয়ে দিই। তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম, দেখো বাগানের ভিতরে একটা দারুণ সুন্দর জবা ফুটেছে। এই দেখো একটা দুটো ফুটেছে, আর এটা এখন কুড়ি অবস্থায় আছে। তো এটা দারুণ সুন্দর রংটা, মানে এত দারুণ না সামনে থেকে দেখলে বুঝতে পারতে। আর প্রচুর বড়, এটা দেখে কতটা বুঝতে পারছি জানি না, কিন্তু আমার এই হাতের মানে এত বড় সাইজের এটা। আর এই দেখো আরও একটা সুন্দর আমাদের গাছের জবা। এই জবা ফুলটা দেখো শুধু কি সুন্দর দেখতে, মানে অসাধারণ। এখানে একটা ফুটেছে, এখানে একটা ফুটেছে, আর প্রচুর কুড়ি এসেছে। এখন শীতকাল তো সেই কারণে প্রচুর কুড়ি এসেছে। আর এই দেখো একটা, এটা ছোট্ট মতন একটা মিনি জবা, বা এটাকে তোমরা বলতে পারো লক্ষ্মী জবা। এটাকে কেউ মিনি জবাও বলে, আবার কেউ কেউ এটাকে লক্ষ্মী জবাও বলে থাকে। এই ফুলটাও খুব সুন্দর। এগুলো সবই আমরা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে একটা জবা ফুল ফুটে আছে, এই যে এইটার কালারটাও খুব সুন্দর। আর এখানে আর একটা জবা ফুল হয়, মানে যেটা কয়েকদিন আগে ফুটেছিল, কিন্তু এখন ইয়ে হয়ে গেছে, মানে গাছটাকে একটু মা কেটে এটাকে, মানে যাতে এটা পুরো ঝাঁকুর ঝুমুর মতন হয় সেই জন্য এটাকে এখন কেটে দিয়েছে। এটা তো খুব সুন্দর ফুল হয়। আর এই ফুলটা আমি তোমাদেরকে কয়েকদিন পর মানে দেখাবো যখন ফুটবে। অনেকগুলো কুড়ি ছিল, ফুটে গেছে অলরেডি। আর এখানে একটাই কুড়ি জাস্ট ফুটে আছে, মানে দারুণ সুন্দর এই গাছের জবাটা, পুরো এত বড় হলুদ রঙের হোক, তারপর আমি তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে চন্দ্রমল্লিকার প্রচুর কুড়ি এসেছে। এগুলো সব আগের বছরের গাছ, মানে আগের বছর আমরা অনেক চন্দ্রমল্লিকা এনেছিলাম। আর এগুলো এখন কি রং হবে জানি না, দেখা যাক কি হয়। আর এই দেখো একটা সাদা রঙের ছোট্ট জবা, এটা নর্মাল জবা, আগেরগুলো সব হাইব্রিড ছিল, এটা নর্মাল একটা সাদা রঙের জবা। দেখতেই পাচ্ছ এই বাগানটার ভিতরে কত গাছ, এগুলো সব চন্দ্রমল্লিকা এদিকে আছে। আর এখানে এখন গাঁদা গাছগুলো হয়েছে, মানে এগুলো সব ইনকা, ওই জন্য এরকম টাইপের। আর এটা হচ্ছে নর্মাল গাঁদা গাছ, যেটা আগের দিন একটা ফুল ফুটেছিল তোমাদেরকে দেখিয়েছিলাম। এগুলোতে ফুল ফুটুক তারপর তোমাদেরকে দেখাবো। এইটা জাস্ট আমার দারুণ লেগেছে, মানে এই ফুলটার মতনই এখানের এই গাছের ফুলটা। এটা হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাবো যে কীরকম হয় ফুলটা ফুটলে। তো এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর উঠেই 4টা থেকে তোমার পড়ানো থাকে। তো এখন ফুচু পড়তে এসেছে, আর একজন আসেনি কারণ ওর অন্য এক্সাম আছে, মানে অন্য বই এক্সাম আছে যেটা আমার কাছে পড়ে না, তো সেই কারণে আজকে আসেনি। আর ফুচু এসেছে, তো ওকে এখন পড়িয়ে নিই, তারপর সন্ধ্যাবেলায় কী করি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তোমরা তো দেখতেই পেলে যে তোমাদেরকে আমি বললাম যে আমি পড়াচ্ছিলাম। তো পড়ানোর পরে আমি জাস্ট যেমন নর্মালি আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় টুকটাক যেটা টিফিন করি, টিফিন করে আমি রুমের ভিতরে এলাম যে ঠিক আছে, এরপর যেটা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু আনফর্চুনেটলি কী হয়েছে, আমি শুয়েছিলাম, লাইটটা জাস্ট অফ করেছিলাম, একটু এডিটিংয়ের কাজ করছিলাম, করতে করতে ঘুমিয়ে গেছি, ফোন টোন পড়ে গেছে বিছানাতে, বুঝতেই পারিনি। মানে আমি এত ভালো করে ঘুমিয়েছিলাম, হয়তো শরীরে একটু উইকনেস ছিল হতে পারে সেই জন্য, বাট জানি না, সলিড ঘুমিয়ে নিয়েছি পুরো। তো এখন এই একটু আগে উঠলাম, মানে আদিত্যই এসে পরে ওঠালো যে ঘুমিয়ে গেছি বলে। তো যাই হোক, এখন সবে উঠলাম, এখন তো বেজেই গেছে প্রায় 9টা বাজতে যাচ্ছে। তো চলো আমি ঝটপট জাস্ট ডিনারটা করে আসি, করে এসে তারপরে আমি জানি না কি করবো। আজকে তো অ্যাজ সাচ কিছু ভ্লগও করা হলো না সন্ধ্যেবেলা থেকে, তো দেখা যাক কি করি। ডিনার তো করে চলে এলাম, আর প্রচণ্ড তো ঠান্ডা পড়েছে। তোমাদের মানে যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানিও যে কেমন ঠান্ডা পড়েছে। আর এই যে আমাদের ছোট্ট রুম হিটার, এটা তো এখন প্রচণ্ড কাজে লাগছে। এখনই আমি রুম হিটারটা চালিয়েছিলাম, হাত ফাতগুলো একটুখানি সেঁকে নিচ্ছিলাম, কিন্তু আওয়াজের জন্য ভিডিও করবো বলে আমি একটু বন্ধ করলাম। এটা তো জাস্ট খুবই ভালো। তোমরা যারা জাস্ট বাজেটের মধ্যে একটু এরকম ছোটোখাটো রুম হিটার চাইছো, তারা কিন্তু এটা তোমরা কিনতে পারো। এটা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তোমাদেরকে প্রথম দিন ভিডিওতে বলেছিলাম না, এখানে যে পেরেকটা রয়েছে, মানে এই দেয়ালটা পুরো খালি খালি লাগে। তো আমি ভেবেছি যে এখানে একটা কিছু ভালো জিনিস অর্ডার দেবো, মানে ভেবেছিলাম। তো আমি একটা সুন্দর জিনিস পেয়েও গেছি, সেটা আমি অর্ডার করে দিয়েছি। আমি জানি না এখন কবে আসবে ওটা। তো এলে এটাকে তো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে কী ডেকোরেশন করছি, কারণ এই দেওয়ালটা খুবই ফাঁকা ফাঁকা লাগে, আর এদিকটাও সুন্দর লাগে, এদিকটাও সুন্দর লাগে। তো এই জন্য আমি এখানে একটা জিনিস অর্ডার করে দিয়েছি। তো আসুক, তারপর তো তোমাদেরকে দেখাবোই যে কেমন লাগছে। তোমাদেরকে আজকে সকালবেলাতেই দেখিয়েছিলাম যে আমার বিছানাটা কি সুন্দর করে আমি নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। বাট ওই যে বলে না যে যেদিনকে হাজব্যান্ড থাকে না বাড়িতে সেদিনকে রুমের ভিউ, আর যেদিনকে বাড়িতে হাজব্যান্ড থাকে সেদিন রুমের ভিউ। তো বাড়িতে যখন থাকে তখন রুমের ভিউটা দেখো কি করেছে। জাস্ট 10 মিনিট এসে একটু শুয়েছিল, একদম যাচ্ছে তাই করে দিয়েছে, বালি টালি করে। আবার আমাকে এখন নিট অ্যান্ড ক্লিন করতে হবে, দূর। তো চলো, এখন আমার ডিনার করা হয়ে গেছে, আর পুরো হাত পা সব কিছু ভালো করে ময়শ্চারাইজ করে নিয়েছি। এবারে জাস্ট ঘুমিয়ে পড়বো, কারণ জানি না আর ঘুম আসবে কিনা। একটু এডিটিংয়ের কাজ করবো, কারণ তো দেখতেই পেলে আমি দুপুরেও ঘুমিয়ে গেছিলাম, সন্ধ্যাবেলাতেও ঘুমিয়ে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, বাট কি আর করা যাবে। তো নেক্সট ব্লগটা তো ভাবছি একটু সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখাই যাক কি করি। আর একটু বাইরে যাওয়ারও প্ল্যান আছে, তো দেখা যাক। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।